তো বন্ধুরা দেখো, আমি এই চ্যানেলটা এত কষ্ট করে বানিয়েছি, এত কষ্ট হয়েছে, এত পরিশ্রম হয়েছে, এখন আমার এই চ্যানেলটা ডেট হয়ে গেছে। আগে একটা ভিডিও ছাড়লে পনেরো হাজার, দশ হাজার, বারো হাজার ভিউজ হতো, এখন ভিডিও ছাড়লে একশো, দুইশো, তিনশো এরকম ভিউজ হয়। তো এত কষ্ট করার পরে যদি একটা চ্যানেল ডেট হয়ে যায় তো কি করব? ইউটিউব একটা রেস্ট্রিকশন আসলেই ইউটিউব সেটাকে বাহাত্তর দিন তিয়াত্তর দিন করে ইয়ে করে দিচ্ছে। এত পরিশ্রম করে কি লাভ? ইউটিউবে পয়সা কামাতে হলে চেষ্টা করলে কি হবে, কিন্তু ইউটিউব একটা কিছু পেলেই সঙ্গে সঙ্গে স্ট্রাইক মেরে দেয়। তো আপনাদের কার কার হয়েছে জানি না, আমার কিন্তু হয়েছে। হুম, এই চ্যানেলটা এই চ্যানেলটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি, অনেক অনেক পরিশ্রম হয়েছে আমার। চ্যানেলটা তৈরি করতে এত সময় দিয়েছি ভাবতে পারবেন না। ইউটিউবে যদি আপনারা কাজ করতে চান, ইউটিউবের যেসব নিয়ম কানুন আছে আপনারা মেনে কাজ করবেন, নাহলে আমার মতো পরিস্থিতি হবে। আমি আজ প্রায় ছয় সাত মাস হলো একটা চ্যানেলের পিছনে অনেক পরিশ্রম দিয়েছি, অনেক। চ্যানেলটা আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন। মানে এত পরিশ্রম হয়েছে, এত কষ্ট হচ্ছে, চ্যানেলটা এখন আর ভিউজ হচ্ছে না আগের মতো। চারশো, পাঁচশো, তিনশো, দুইশো, এটা কি কোনো ভিউজ হয় হলো? আপনারা যদি কেউ ইউটিউব চ্যানেল খোলেন তাহলে নিজের কন্টেন্ট ব্যবহার করে অন্য কেউ কোনো কন্টেন্ট ব্যবহার করবেন না। ভয়েস দিলেও স্ট্রাইক মেরে দিচ্ছে। এত সুন্দর নিয়ম মাফিক কাজ করেও যদি সফল না পাওয়া যায় তাহলে কি লাভ? তো দাদা আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই নিজের কন্টেন্ট ব্যবহার করেন, নিজের ভয়েস ব্যবহার করবেন, দেখবেন চ্যানেলটা যদি ভিউজ কমও হয় তবু চ্যানেল কিন্তু স্ট্রাইক মারবে না। আবার আপনাদের চ্যানেল দ্রুত গ্রো যদি করতে চান তাহলে আপনাকে ইউটিউবের সমস্ত ক্রাইটেরিয়া, নিয়ম এগুলো অবলম্বন করে চলতে হবে। তো ইউটিউব এমনই একটা জায়গা যাকে সাফল্য এনে দেয় তাকে এনে দেয়, আর যদি কোনো লোকের সাফল্য পেতে কষ্ট হয়, দেরি হয়, তো আপনারা কষ্ট করবেন, পরিশ্রম করবেন, একদিন না একদিন আপনারা সফল হবেনই।
ইউটিউবের যে সমস্ত নিয়ম অনেকেই জানে না, বড় বড় ইউটিউবাররা নিয়ম কানুন জানে বলেই তাদের চ্যানেল আজকে দ্রুত গতিতে বেড়ে যাচ্ছে। আমরা তো নতুন, আমি কিছুই জানতাম না, এখন একটু একটু করে অল্প অল্প করে শিখছি। তো আমার চ্যানেলটা তিনবার স্ট্রাইক আসার পরে চ্যানেলটা একদম ডেড হয়ে গেছে, একশো দুইশো তিনশোর বেশি ভিউজ আর হয় না। তো আমি চ্যানেলটা নতুন খুলেছি, সবাই আপনারা আমার সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এগুলো করবেন। ধন্যবাদ দাদা।